সরকার হিন্দু বিরোধী সরকার হিন্দুদের বাড়ির ঘর পুরাতো সরকার ভারত মাতা কি

মোথাবাড়িতে গত বৃহস্পতি রাত্রিবেলা হিন্দুদের উপর যে অকথ্য অত্যাচার হয়েছে সেই ভিকটিমদের সাথে অর্থাৎ যারা আক্রান্ত হয়েছেন তাদের সাথে দেখা করতে যাওয়ার কথা আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম রাস্তাতে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তার মাঝখানে উন্নয়ন দাঁড়িয়ে থাকে দেখেছিলাম আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন আমরা দেখতে পাচ্ছি বাছের কেল্লা তৈরি করে রেখেছে আজকে স্থানীয় মানুষ যারা এখানে উপস্থিত আছে

হিন্দুদের মনটা পুড়ে গেছে বুকটা পুড়ে গেছে সেটা কিভাবে পরিষ্কার করবেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন গদিতে বসে আছে এই মন কোন তো পরিষ্কার হবে না আর হিন্দুরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আজকে আমরা এখানে আন্দোলন করতে এসি গণতান্ত্রিক পদ্ধতি দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের এমন অবস্থা যে পুলিশ হিন্দুদের উপর অত্যাচার হলে টেবিলের তলায় লুকো এরা কোথায় গিয়ে লুকোয় আমরা জানি না সেই পুলিশ লাঠি উচিয়ে বারবার আসছে লাঠি পুলিশের লাঠি রেখেছে। আমরা ইন্দিরা গান্ধীর মতো শক্তি রেখেছি যা বিজেপির আমরা ওই মুসলিম ছেলেটার মতো হয়তো বলতে পারবো না আমাদের শিক্ষা রুচিতে বাধে কিন্তু আমরাও প্রয়োজন করলে ওরকম লাঠি পুলিশের অনেক অনেক জায়গায় ঢুকিয়ে দিতে পারি যেটা আমরা বলবো না কি পরিস্থিতি তৈরি হয়েছে যে একটা পশ্চিমবঙ্গের মতো রাজ্য সেই রাজ্যে হিন্দুদের উপস্থিতিতে সেখানে বলা হচ্ছে যে মোটামীতে একটা হিন্দু নাকি ধাক্কা দেবে না তোর বাপের সাম্রাজ্য নাকি তোর বাপের জমি জানি তুই না মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হলেও এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গটা বাংলাদেশ হয়ে যায়নি ভারতবর্ষের এখনো অপর নাম হিন্দুস্থান এটা হিন্দুর হাজার হাজার বছরের মাটি তোর বাপ ঠাকুরটার হিন্দু ছিল ভয়ের চোটে অন্যদিকে চলে গেছে অন্য পার্টি জয়েন করে গেছে আমরা তাই এত সাহস দেখা যায় মানে দম থাকে আর যে ছেলে এই কাজটা করেছে আমি পুলিশকে পরিষ্কার বলে দিতে চাই পুলিশ যদি তার বিরুদ্ধে ব্যবস্থা না নেয় ভারতীয় জনতা পার্টি জানে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে হবে তাকে প্রয়োজনে রোদ মোড়ে মরে নিয়ে এসে ন্যাংটা করে কান ধরে উড়্বোস করার বলছি এখন পুলিশ চাইলে ব্যবস্থা নেই হিন্দুদের দেবতা ভগবান শ্রী রামচন্দ্র আমালে সকলের শ্রদ্ধে কি দোষ হিন্দুদের মসজিদের সামনে দিয়ে রাম ভগবান রামের বিসর্জনের যাত্রা গেছে কিসের আপত্তি যাবে আমরা তো সকাল বিকেল মামলার মানুষ যারা আছি সকাল বিকেল তো মাইকে আল্লাহ আকবর শুনি করে আমাদের তো কোনো অসুবিধা হয় না আমাদের তো ধর্ম চলে যায় না আমাদের তো জাত চলে যায় না আমাদের মন্দিরের উপর দিয়ে তো আল্লাহ করে আওয়াজ যায় তাতে আমাদের তো কোনো অসুবিধা হয় না তাহলে মসজিদের সামনে জয় শ্রীরাম বললে আল্লাহ ধর্ম জয় চলে যাবে কেন আমরা সেটা বুঝতে পারছি না মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন কি আজকে মালদাতে এই ঘটনা ঘটেছে বৃহস্পতিবার গতকাল রাত্রিবেলা সাড়ে বারোটা একটা আগাত আমি তখনো ঘুমাইনি আমাকে মুর্শিদ মুর্শিদাবাদ থেকে ফোন করলো আমাদের পার্টির লোকেরা নৌ দাগলে একটি জায়গা আছে সেখানে হিন্দুদের দোকান পুড়িয়ে দিয়েছে কালকে রাত্রিবেলা কয়েক বছরে বেল ঢাকাতে কার্তিক লড়াই হয় আপনারা জানেন বিখ্যাত কার্তিক পুজোর দিনে কার্তিক পুজো যখন হয় তখন সেখানে কার্তিকের প্যান্ডেল পোড়ানো বাড়িঘর ভাঙা সমস্ত কিছু এই কাজ হয়েছে মুসলিমরা যদি এই জানা আমি মনে করি যে সব মুসলিম হয়তো এত এরকম নয় কিছু জেহাদি মুসলিম আছে যারা এই ধরনের মানসিকতায় বিশ্বাস করে তাদের যদি সত্যি সত্যি হিন্দুদের সাথে লড়াইয়ের উপর প্রয়োজন হয় লড়াই করার ইচ্ছে হয় পুলিশকে সরিয়ে দিন দেখো কত বড় বাপের ব্যাটা হয়েছে কত বড় দম আছে হিন্দুদের সাথে আমি অন্যদের ছেড়ে দিন এই মোড়ের মাথায় যে গ্রামে আমি প্রথম দাঁড়িয়েছিলাম পুলিশ সরে গেলে ওই কথা খসি যথেষ্ট সব মোঠামাড়ি সব ব্যাটাকে দেখে বাকি ছেড়ে দিন বাকিটা তো রিজার্ভ রিজার্ভ ব্যাটালিয়ান হিসেবে থাকবে যখন প্রয়োজন পড়বে তখন লাঠি নিয়ে রাখবে আজকে পুলিশের সাহস হয় কি করে যে একটা বাড়িতে ঢুকে আপনি একজন হিন্দু মহিলার বুকে আপনার লজ্জা একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা অবস্থা একজন বুকে যে বুকের মধ্যে হরে কৃষ্ণ লেখা হরে রাম লেখা কাঠের মেলা আছে তুলসীর মেলা আছে সেই বুঝাই গাই আপনি লাঠি মারছেন প্রত্যেকটা হিসেব করাই গন্ডাই বুঝে নেব আমাদের যে ব্যাক করার করবো ভগবানও ছাড়বে না যে বুকে লাঠি মেরেছে তার পাটা বেশি দিন আস্ত থাকবে না ঈশ্বরের উপর বিশ্বাস রাখো আমরা আরে পুলিশের বিরুদ্ধে আমাদের মহিলা মোর্চার নেত্রী যারা আছে আমি তাদেরকে পরিষ্কার করে দিয়ে যাচ্ছি আপনারা ওই দিদিকে দিয়ে আজকেই একটা মহিলা কমিশনে কমপ্লেন লেটার লেখা আমরা এই প্রথম পুলিশ দেখলাম এই পুলিশ এত ভিতু পুলিশ এত ভিরু পুলিশ প্রত্যেকের পুলিশের এখানে নাম লেখা করে একটা ব্যস থাকে আজকে দেখুন সবাই ছেড়ে এসে মমতা বন্দ্যোপাধ্যায় এই পুলিশকে গতটা নপুংসকে পরিণত করেছে যে বাপের দেওয়া নামটা পর্যন্ত লুকিয়ে রাখতে হচ্ছে সুকান্ত বলি নামটা দেখে নেয় বিজেপি যদি নামটা দেখে নেয় আর কোটে গিয়ে যদি কানমলা খেতে হয় সেই লজ্জায় পুলিশ নিজের বাপের দেওয়া নামটা পর্যন্ত বুকে নিয়ে ঘুরতে পারছে না এরা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী জয় শ্রীরাম বললে খেপে যায় আমরা শুনতাম নাম নামে ভূত পালায় তো যখন এই যে নামে ভূত যখন পালাই আমরা জানি মানে পশ্চিমবঙ্গে একটা বড় ভূত ঢুকেছে এই ভূতকে জানাতে হবে এই ভূতকে পালানোর ব্যবস্থা করতে হবে হিন্দুদেরকে একত্রিত যে মাথায় যে জানালাম সেখানে নাকি পুলিশ বলে এসেছে যে আপনাদেরকে নাকি রামনামী করতে দেবে না পুলিশ বলেছে ওই গ্রামের ভাইয়েরা আমাকে বললো না বললো মায়েরা বললেন কি বললেন ঘট পুজো করে আমি এখান থেকে বলে যাচ্ছি যেভাবে আপনাদের রামনবমী প্রতিবার হয় এবারও সেইভাবে রামনবমী করবেন কোন বাপের বাটা আটকাতে পারে আমি সেটা দেখব আর আজকে আমি অনেক জায়গায় বলে গেলাম আজকে রাত্রিবেলা থেকে যুব মোর্চার সভাপতি আমি চম্পটিকে দেখতে পাচ্ছি না কোথাও আছে হয়তো দূরে আজকে থেকে রাত্রিবেলা আমাদের পাঁচজন করে যুব মোর্চার কার্যকর্তা ওই গ্রামে রাত্রিবেলা করে থাকবে ওই গ্রামকে পাহারা দেবে পুলিশ এসে যেন কাউকে তুলে দিয়ে যেতে না পারে কাউকে অত্যাচার করতে না পারে তার ব্যবস্থা অজয় আপনি দেখুন মাঝে মাঝে আমাদের বিধায়করাও গিয়ে ছেলে থেকে ঘুরে আমাদের সাংসদরা ঘুরে ফেলবে প্রয়োজনে গিয়ে প্রয়োজনে গিয়ে প্রয়োজন পড়লে আমরা অন্য জেলা থেকে সাংসদ বিধায়ক পাঠাবো এখানে তারা এসে ঘুরে যাবে তারা রাত্রিবেলা বারোটার সময় হলো একটার সময় হলো এক ঘন্টা সেখানে গিয়ে বসে থাকবে চায়ের দোকানে গিয়ে পাহারা দেবে ভারতীয় জনতা পার্টি মনে করে হিন্দু ভারতবর্ষের আদি জাতি এবং মূল জাতি অন্যরা থাকতে পারে ভারতবর্ষে ভারতবর্ষ সবার কারো কাউকে মানা নেই কিন্তু হিন্দুরা এই ভারতবর্ষকে তৈরি করেছে রক্ত ঘাম পরিশ্রম করে হিন্দুর অধিকার যদি এখানে না থাকে অযোধ্যায় যদি রাম মন্দির তৈরি না হয় যদি মালদায় যদি রাম মন্দির তৈরি না হয় মালদায় যদি আমরা জয় শ্রীরাম বলতে না পারি আমাদের হাতে কি সুযোগ আছে মক্কায় গিয়ে আমরা জয় শ্রীরাম বলবো মক্কায় আমাদের জয় শ্রীরাম বলতে দেবে দেবে কি তাহলে আমরা এই মালদার মাটিতে জয় শ্রীরাম বলবো মমতা বন্দ্যোপাধ্যায় তো দূর যাক অনেক বড় বড় হোসেন শাহ সেই সময় চেষ্টা করে পারেনি এখান থেকে হরে কৃষ্ণ নামকে বন্ধ করার জন্য তখন মমতা বন্দ্যোপাধ্যায় তো নস্বি হোসেন শাহ এদের সামনে সেই সময় ঐতিহাসে উল্লেখ করা আছে সেই সময় মাল্লা সহ নদীয়ার বিস্তীর্ণ জায়গায় নোটিফিকেশন এখন যেমন পুলিশ একশো চুয়াল্লিশ ধারা জারি করে দিয়েছে এখন মনে নতুন একশো তেষট্টি হয়েছে বাবুরা বলতে পারবেন সেই সময় নবাবের ফরমান ছিল হরিনাম নেওয়া যাবে না হরিনাম নেওয়া যাবে না চৈতন্য মহাপ্রভু এসেছিলেন এই মালদার পবিত্র মাটিতে বসেছিলেন রামকেলির মেলাতে পায়ের ছাপ রেখে গেছেন সেই রামকেলিতে হিন্দুদেরকে রক্ষা করার জন্য চৈতন্য মহাপ্রভু পদ দেখিয়ে গেছিলেন কি করেছিলেন সংকীর্তন করতে করতে চাঁদ কাজির বাড়ি নদিয়াতে ঘেরাও করেছিলেন হরিনাম করা যাবে না বলছি তোকে তোর কানের সামনে হরিনাম শোনাবো এবার মমতা বন্দ্যোপাধ্যায় মাল্লাতে এলে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন জেলে হতে জেলে যেতে হলে যেতে যা জেলে যেতে হলে জেলে যাবেন আমার ভাইদেরকে আমি অনুরোধ করে যাচ্ছি যুব মোর্চার মমতা বন্দ্যোপাধ্যায় এলে পরে তাকে জয় শ্রী রাম বলে স্বাগত জানাবেন মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের যেখানে যাবে সেখানে আমরা জয় আবার লন্ডন গেছে এখন ফিরেছেন লন্ডন থেকে ফিরেছে লন্ডনে গিয়ে তো মান সম্মান ডুবিয়ে গিয়ে উল্টো পাল্টা বলে ইংরাজি বলছে না বাংলা বলছে আমরা নিজেও বুঝতে পারছিলাম না ইংরাজি বলছে না পারে কোনো অপরাধ না ভাষণটা লিখে নিয়ে যান লিখে নিয়ে গিয়ে ভালো করে পড়ুন নাহলে বাংলায় বলুন কেউ ইংরাজিতে তর্জমা করে দেব তো কোনো অসুবিধা নেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে গিয়ে লোক হাঁচিয়ে এলেন আর আজ অব্দি আমি বুঝতে পারলাম প্রত্যেকবার ভোট আসে ভোটের ঠিক এক দেড় বছর আগে মমতা বন্দ্যোপাধ্যায় বিদেশ যান কেন যান বিদেশ এবং অদ্ভুতভাবে বিদেশ যাওয়ার অদ্ভুত তার নিয়ম আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডনে গেছেন কিভাবে লন্ডনে গেছেন কলকাতা থেকে গেছেন দুবাই দুবাই থেকে লন্ডন অথচ মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কলকাতা থেকে দিল্লি যেতে পারতেন দিল্লি থেকে সরাসরি ইংল্যান্ডের প্লেন আছে মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা থেকে মুম্বাই যেতে পারতেন সরাসরি ইংল্যান্ডের প্লেন আছে কিন্তু উনি যাননি ওনার ভাইপো আমেরিকা গেলেন কয়েক মাস আগে নিশ্চয়ই আপনাদের মনে আছে চোখের ট্রিটমেন্ট করার আমেরিকার সরাসরি প্লেন আছে মুম্বাই থেকে দিল্লি থেকে গেলেন না কোথায় গেলেন দুবাই বারবার দুবাই কেন যায় এরা দুবাইয়ে কি আছে দুবাইয়ে কি ছুপায় দুবাইয়ে কি লুকায় এইটা আমাদেরকে খুঁজে বের করতে হবে এবং প্রত্যেকবার বিদেশে যাওয়ার ভোটের আগে বিদেশে যাওয়ার কারণ আর মমতা বন্দ্যোপাধ্যায় যখন ওখানে গেলেন তখন এখানে শুরু হয়ে গেল আক্রমণ এবং এই আক্রমণ পূর্ব পরিকল্পিত তৃণমূলের হিন্দু নেতারা পর্যন্ত স্বীকার করছে ক্যামেরার বাইরে গিয়ে আমার কাছে খবর আছে এমনকি পুলিশ প্রশাসনও বলছে এই আক্রমণ পূর্ব পরিকল্পিত কেন আগুন দেয়া হয়েছে কি হয়েছে কিনা আগুন দেওয়ার জন্য হাতে এক জারিকেন ভর্তি ভর্তি পেট্রোল আগে থেকে যদি প্ল্যান না থাকতো গোদ্রাক হত্যাকাণ্ডের মতো তাহলে জ্যারিকেন ভর্তি পেট্রোল কোথা থেকে এলো এই প্রশ্নটা পুলিশ প্রশাসনকে জবাব দিতে হবে এসপির পদে বসে থাকা দিদির দলদাস দিদির চটি চাটা পুলিশ অফিসারদেরকে জবাব দিতে হবে আর রাজীব কুমার আমি জানি কলকাতায় বসে উনি আমার ভাষণ এখন টিভিতে দেখছেন টাকাও পরিষ্কার বলে দিতে চায় বেশি দিন মুখ্যমন্ত্রী আপনাকে বাঁচাতে পারবে না আপনার সময় এসে গেছে আপনাকে জেলে যেতে হবে আপনাকে জবাব চায় কেন পেট্রোলের জারিকে নিয়ে সেদিন এই জেহাদিরা গেল আর কি বলছে একটা হিন্দুকেও তাকতে দেবো না কেটে সাফ করে দেব মুখে কি অকথ্য ভাষা ভগবান রামচন্দ্র সম্বন্ধে এত বড় বড় কথা বলছে আরে তুই ভুলে গেছিস মালদার মুসলিমরা হয়তো ভুলে গেছে তোমাদের পূর্বপুরুষ বাবন নয় তোমাদের পূর্বপুরুষ সত্যি হলে হচ্ছে ভগবান শ্রী রাম তোমাদের পূর্বপুরুষ আমরা তো চেয়েছিলাম ঈদ শান্তিপূর্ণ ভাবে হবে রাম জন্মভূমি রাম নবমী শান্তিপূর্ণ ভাবে হবে তবে আমরা বিজেপি সরকার গঠন হতে দিন এখন মুসলিমরা শান্তিপূর্ণ ভাবে রামনবমী পালন করতে দিচ্ছে উত্তরপ্রদেশে যোগী বাবা আছে গুজরাটে আমাদের নরেন্দ্র মোদীর সরকার আছে উত্তরপ্রদেশে যোগী বাবার সরকার আছে যখন ওখানে রামনবমীর মিছিল হয় তখন মুসলিমরা এসে রাস্তার ধারে দাঁড়িয়ে ফুলছেটায় তাহলে শরবত দিয়ে খাওয়ায় অপেক্ষা করুন ছাব্বিশ অবধি ছাব্বিশেও আপনারা সেই রাম দৃশ্য দেখতে পাবেন রামনবমীর মিছিল আপনারা করবেন আর মুসলিম ভাইরা পাশে দাঁড়িয়ে শরবত খাওয়াবে আপনাদের চিন্তা নেই আর রকম দাঙ্গাকারী যারা আছে তাদের বাড়িতে সেই সময় ভুল রোজার চলবে একটা দাঙ্গা করলে একটা হিন্দুর বাড়িতে যদি আঘাত পড়ে পাঁচটা বাড়িতে ভুল যার চলবে সেই দায়িত্ব সেই গ্যারান্টি বিজেপির আমাদেরকে লড়াই জারি রাখতে হবে আজকে আমাদেরকে এখানে আটকে দিয়েছে এই আজকে দিয়েছে বলে ভাবছেন না আমরা লড়াই শেষ করে দেবো আজকে সাময়িক ভাবে হয়তো এখানে লড়াই শেষ হতে পারে এগারো তারিখ আমরা তো দুপুরিটে তাকে ভাঙতে পারবো ব্যারাক করে আমরা ভেঙে দিয়েছিলাম আধা ঘটাও টাইম লাগেনি পুলিশ লাঠিচার্জ করেছিল আজকে এই মুহূর্তে এই মুহূর্তে তোমরা শান্ত থাকো যখন সময় আসবে আরো সময় আসবে চিন্তা নেই তবে ওয়ার্ম আপ হচ্ছে ম্যাচের আগে প্র্যাকটিস ম্যাচ হয় কিনা প্র্যাকটিস ম্যাচ হচ্ছে না যদি ভাঙতে হয় যদি ভাঙতে হয় কলকাতা নবন্নতে গিয়ে নবন্নর সামনের গলিটা ভাঙবো ওদের মজা আলাদা অনেক গলি ভাঙার মজা আলাদা তাই পুলিশ প্রশাসনকে পরিষ্কার বলে দিতে চাই আপনারা হিন্দুদের সুরক্ষিত করুন কালকে আপনারা ওছি নাইসি কি আছে মোতাবালি থানায় আমি জানি না সে হিন্দুদেরকে নাকি ধমকি দিয়েছে বাড়ি থেকে নাকি গুলি করে দেবে একজন আজকে এই পোড়া নোংরা গুলো কেন পরিষ্কার করছেন আমাদের নেতা আসবে বলে তার সামনে থেকে সরানোর জন্য শুধু এই অপরাধ এটা ফ্রিডম অফ স্পিচ না এইটুকু বলার ক্ষমতা নেই একজন সাধারণ মানুষের একজন নাগরিকের মুখ্যমন্ত্রীকে কেমন ইংল্যান্ডে গিয়ে মানুষ প্রশ্ন করল। অভয়াকে আপনি মেরেছেন মুখ্যমন্ত্রীর মুখের উপরে বললো রাজা তোর কাপড় নেই রাজা উলঙ্গ মুখ্যমন্ত্রী তাও হাসছে নিজের ছবি ওই ব্যান্ডেজের নিচে কত রক্ত ছিল দিদি আমরা জানি কিন্তু আপনি মহিলা আপনি মায়ের বয়সী আমার প্রায় আমরা আপনার ব্যক্তিগত বিষয় নিয়ে টানা টানি করতে চাই না কিন্তু ওই ব্যান্ডেজ যদি খোলা যায় আমাদের তৃণমূল সরকারের অনেক কিছু খুলে যাবে